দাদু ভাই, তুমি যাও, ফ্রেশ হয়ে রেস্ট নাও।
দাদু আগে রেস্ট করেনি, তার আগে বিচার করতে হবে তোমার।
কার বিচার করতে হবে?
দাদু, রাস্তার একটা ছেলে লাবণীকে থাপ্পড় মেরেছে।
কার এত বড় সাহস, জমিদারের নাতনির গায়ে হাত তোলে? এক্ষুনি বের হ, ওই ছেলেকে খুঁজে দুপুরের মধ্যে আমার কাছে নিয়ে আসবি।
জি জমিদার সাহেব।
ওই ছেলেকে ও কিভাবে খুঁজে বের করবে? ওকে দেখেছে? ওকে চেনে ওই ছেলেকে? আমি ছিলাম ওখানে। আমি ওকে খুঁজে বের করবো, আমি নিজে ওকে শাস্তি দিব।
এই গ্রামের তো প্রত্যেকটা বাড়ি খুঁজলাম, ওই পোলার তো পাইলাম না। ওই পোলা এই গ্রামেরই না। আর এই গ্রামের যদি হইতো তাইলে কত বড় সাহস, হ্যাঁ? জমিদারের নাতনির লগে বেয়াদবি করার সাহস পেত না।
ওই যে, ওই যে আসতেছে ওই ছেলে।
ওইটা তো আমাকে রাকিব ভাই।
তুই চিনিস নাকি?
আরে হ্যাঁ, আপনাদের বাড়ি যে খালা কাম করে ওই খালার ছেলে।
আপনি আমার কথা আগলায় দাঁড়াইলেন কেন?
তুই তো আমাদের বাড়ির চাকরানি ছিলি। তোর মা আমাদের বাড়িতে কাজ করে, মানে চাকরানি। আর একটা চাকরানি ছেলে হয়ে তুই আমার গায়ে হাত তুলেছিস, তোর সাহস তো কম না।
আমার মা আপনাকে বাড়িতে কাজ করে, কিন্তু আমার মা ভিক্ষা করে না। আমার মা যদি আজকে আপনাকে বাড়িতে কাজ না করতো তাহলে আপনাকে কি অবস্থা হইতো সেটা একবার ভাবছেন? সে যেসব কাজ কাম আপনাকে বাড়িতে করে, আমার মনে হয় না সেসব কাজ আপনারা করতে পারতেন। তাই আমার মার কাজের ছোট করে দেখবেন না। আর এমনিও আমার মা বেশি দিন আপনাকে বাড়িতে কাজ করবো না। আমার চাকরিটা হইলে আমার মা কাজ